Awamilegue সরকারের সব থেকে বড় লজ্জা কি আপনারা কি জানেন? সব থেকে বড় যে বিষয়টা আর কি, সেটা হচ্ছে কোন মানুষের মানে ভালোবাসা এখন আর নাই আওয়ামী লীগের উপরে। সমস্ত মানুষ যারা আছে, সব মানুষ তারা মন থেকে আওয়ামী লীগকে ঘৃণা করে। এটা আমার কথা না, এটা সব মানে ছোট থেকে বড়, বড় থেকে বড় যা আছে সব সবাই আওয়ামী লীগ সরকারকে সবাই মন থেকে ঘৃণা করে। আওয়ামী লীগ সরকারের যত নেতা কর্মী যারা ক্ষমতায়, এমপি মন্ত্রী যারা আছে, তারা সবাই ভাবে এত বড় পদ্মা সেতু করলাম, মেট্রো রেল করলাম, জনগণের জন্য এত কাজ করি, তারপর জনগণের ভালোবাসা পাইলাম না মাগার। এটা কিন্তু আওয়ামী লীগ সরকারের যারা আছে তারা কিন্তু ভাবে। কিন্তু আওয়ামী লীগ সরকারের যারা নেতাকর্মী, যারা যে যত অপকর্ম করুক না কেন, কারো উপরে কিন্তু সরাসরি যতটা দোষ না গিয়ে পড়ে, সব থেকে বেশি দোষ কার ঘাড়ে পড়ে? প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘাড়ে গিয়ে কিন্তু সব কিছুর অপরাধ তার উপরে পড়ে। আপনারা দেখবেন যে বাংলাদেশ থেকে এক থেকে দেড় কোটি মানুষ বাংলাদেশের যারা সচ্ছল কাজ করতেছে, মানে আমাদের বাংলাদেশে যতটা না মানুষ বেকার, যারা বাহিরের দেশে যারা আছে তারা কিন্তু কেউ বেকার না, এটা আমাদের সবাই বুঝতে হবে। এবং এই যে দেড় কোটি মানুষ, তারা প্রত্যেকটা মানুষই এক মাস, দুই মাস, দেড় মাস, পনেরো দিন এরকম পরে কিন্তু বাংলাদেশে কিন্তু এই রেমিটেন্স কি করে, সেন্ড করে পরিবারের কাছে, কোথায়? ব্যাংকের মাধ্যমে। সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ তারা প্রবাসীরা আমাদেরকে যে কোনো একটা বিষয়ের মানে বিষয়কে বোঝার আগে আগে বুঝতে হবে প্রবাসীদের মনেও বা এই কষ্ট কেন আসলো। আজকে আপনারা দেখবেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশের স্টুডেন্ট যারা, তারা কেন মরবে, পুলিশ কেন তাদের উপরে গুল্লি করবে? এই যে আবু সাইদ করে যে ছেলেটা ছিল, এই ছেলেটার হাতে কিন্তু কোনো অস্ত্র বলুন কোনো ধরনের কিছু ছিল না। ওর কিন্তু বিশ্বাস ছিল যে, আমরা অনেকে বলি না, মানে হাসতে হাসতে তো অনেকে এরকম বুক পেতে দেই, মানে হাসতে হাসতেও কিন্তু বলি, কিন্তু ওর ও কিন্তু কখনো ভাবে নাই যে এই পুলিশগুলি ওকে গুল্লি করবে। পুলিশের সাথে তো মানুষ ফাজলামিও করে, অনেক সময় পুলিশের সাথে মানুষ কি করে, রসিকতাও করে।
এটা তাদের আন্দোলন, ছাত্র আন্দোলন, তাদের একটা দাবি, কিন্তু পুলিশ কিন্তু তারা গুলি করে মেরে ফেলছে। এই বিষয়টা কিন্তু এই বিষয়টাই কিন্তু আওয়ামী লীগ সরকারের ভাবমূর্তি সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। আজকে দেখুন প্রবাসীরা কিন্তু, আপনারা একজন প্রবাসী দেখাতে পারবেন যে আওয়ামী লীগের পক্ষে কথা বলছে? যদিও বা একজন বা দুজন পান, তা হবে কি হয়তো বা তারা টাকা পয়সা দিয়ে ঘুষ খায়, কেউ মানে ঘুষ দিয়ে তারপরে তাদেরকে দিয়ে বলায়, কেউ নাই। আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত আপনারা দেখবেন যে হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও হয়েছে শেখ হাসিনাকে ঘিরে, প্রধানমন্ত্রীকে ঘিরে। কেন হবে? এটা তো লজ্জা। আমি যদি দেশ চালাতে না পারি তাহলে আমি স্বেচ্ছায় দেশের ক্ষমতা ছেড়ে দেব। আপনারা দেখবেন যে ক্ষমতা বড় না, মানুষের সম্মান বড়। এটা এটা যদি একজন মানুষ শিক্ষিত হয় তাকে অবশ্যই এটা মানে ক্যালকুলেট করতে হবে। মানে যে কোনো ধরনের যে কোনো ধরনের যে কোনো মানুষ যে পরিশ্রমই করুক না কেন সে সৎভাবে, সেটা কিন্তু মানে তার কাছে সবার ঊর্ধ্বে এবং তার কিন্তু মর্যাদা অনেক বেশি। যারা দেশের ক্ষমতাবান পর্যায়ে আছে, যারা দেশের ক্ষমতা মানে যারা দেশকে চালাবে, তারা যদি দেখে না আজকে দেশের মানে এক মানে তিন ভাগের যদি সমস্ত মানুষ যারা, তারা যদি কেউই না চায়, তাহলে আমি এই ক্ষমতা থেকে আমার কি হবে? আমার তো উচিত হবে কি এই ক্ষমতাকে ছেড়ে দিয়ে অন্য যেই আসুক না কেন সে সুন্দরভাবে দেশটাকে চালাক। এখানে আমি কিন্তু এটা বলতেছি না যে বিএনপি ক্ষমতায় আসলে যে ভালো চালাবে, তা কিন্তু না। যদি আজকে ক্ষমতায় বিএনপি থাকতো আর বিএনপি থাকা অবস্থায় যদি এই কার্যকলাপ হতো, তাহলে ঠিক বিএনপি কে নিয়েও মানুষ এরকমের নিউজ, এরকমের সবকিছু এরকম করত, এরকমেরই হতো তাদের উপরে। আজকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, তারা ছাত্রদের রক্ষা করতে পারলো না, তারা পুলিশকে দিয়ে গুল্লি করালো। এটা পুলিশ তো হুকুম ছাড়া তার গুল্লি করে নাই, অবশ্যই তার উপরে হুকুম পড়ছে সে বিধায় কিন্তু গুল্লি করছে। আর যদি তার উপরে যদি হুকুম না হয়, সে কেন গুল্লি করলো, এটাও তো মিডিয়ার মাধ্যমে সামনে এনে তার বিচার করা উচিত। তাকে মাঠে বসিয়ে ওই যে শালাই গুল্লি করছে ওরে মনে করুন যে মাঠে এনে ফাঁসি দিয়ে মানে জনগণের সামনে ওকে ফাঁসি দেওয়া উচিত যে একে সরকারের কোনো আন্ডার থেকে অনুমতি দেওয়া হয়নি, সে কেন গুলি করলো, এই অপরাধে তাকে এখন ফাঁসি দেওয়া হয়েছে। তাও কিন্তু এখন পর্যন্ত এরকম একটা হয় নাই। আবার আপনারা দেখবেন যে পলক, উনি এবং প্রধানমন্ত্রী বলতেছে যে যারা দেশের বাইরে আছে তারা যেন ব্যাংকে তাদের রেমিটেন্স পাঠায়। এর জন্য কিন্তু চার ঘন্টা করে কিন্তু ব্যাংক ওপেন করছে। আসলে কিছু টাকা কিন্তু ব্যাংকে যায় যাবে, মানে দেড় কোটি লোক যারা প্রবাসে আছে তার ভিতরে তো কিছু সংখ্যক লোক, অল্প সংখ্যক হলেও কিন্তু আওয়ামী লীগের আছে, কিন্তু তারা কিন্তু লজ্জায় কিন্তু কোনো ধরনের news বা কোনো কিছুই করে না, কিন্তু তারা অবশ্যই টাকা পাঠায়। হয়তোবা তাদের জন্য এই চার ঘন্টা করে এই করছে। আর যারা মানে সত্যিকারের মানুষ, যারা মানে যারা দেশকে ভালোবাসে, যারা স্টুডেন্টদেরকে ভালোবাসে, আজকে আপনিও তো একদিন স্টুডেন্ট ছিলেন, যারা স্টুডেন্ট লাইফটা পার করে এসেছে তারা কিন্তু স্টুডেন্টের কষ্ট বোঝে। আর এই কষ্ট যারা বোঝে, যারা প্রবাসে আসছে, কম বেশি সবাই শিক্ষিত, তারা এই মর্মটা বুঝিয়ে আজকে দেখবেন হাজার হাজার ভিডিও হয়েছে যে আজকে বেতন পেয়েছি টাকা পাঠাবো না, যতদিন পর্যন্ত ওই আওয়ামী লীগ সরকার পদত্যাগ না করবে, ক্ষমতা ছেড়ে না দেবে, ততদিন পর্যন্ত আমরা কেউই টাকা পাঠাবো না। এবং যারা আছে, যারা না জানে তাদেরকেও আমরা বলি, আপনাদেরকে অনুরোধ করে আপনারা কেউ টাকা পাঠাবেন না। এই ধরনের কিন্তু news হয়ে যাচ্ছে, মানে দেখবেন যে শপথ চলতেছে, হয়তোবা যাদের আর্জেন্ট টাকা দরকার তারা হুন্ডির মাধ্যমে পাঠাবেন, অথবা বিকাশ অথবা অন্য অ্যাপসের মাধ্যমে পাঠাবেন, ব্যাংকে কেউ টাকা পাঠাবেন না, যেটা ট্যাক্স এবং যার মুনাফা, যেটা সহযোগিতা সরকার যাতে না পায়। এটা কিন্তু যারা প্রবাসী রয়েছে তারা এই দাবিটা জানিয়েছে। কিন্তু এখানে যে মূল বিষয়টা হলো, ক্ষমতায় যেই থাকুক না কেন, ক্ষমতা মানে একটা জায়গায় চিরস্থায়ী না, এটা স্থান পরিবর্তন হওয়ারই একটা বিষয়। এখন আওয়ামী লীগ ক্ষমতায় আছে, তারা চায় যে তারা সারা জীবনই ক্ষমতায় থাকবে, থাকুক সারা জীবন ক্ষমতায়, কিন্তু মানে সবার জন্য তো এক আইন থাকবে। তারা দেখবেন যে তারা অনেক ধরনের ভিডিওতে, অনেক ধরনের নিউজে তারা কিন্তু বলে যে এরা জং, যারা এই আক্রমণগুলো করছে তারা জঙ্গলি। তাহলে কোনো জঙ্গলি তো স্টুডেন্ট ভিসা অথবা কাজের ভিসায় বা আরো অন্য অন্য যত ধরনের ভিসা কেউ তো দেশের বাইরে আসতে পারেনি। তাহলে দেড় কোটি মানুষ যে দেশের বাহির থেকে প্রতিবাদ করতেছে তারাও কি জঙ্গলি? তারা কিন্তু জঙ্গলি না। মানে আপনারা দেখবেন যে এই আন্দোলনের প্রথম থেকে এই এই পর্যন্ত কেউ শেখ হাসিনার পক্ষে আছে, কেউ কিন্তু এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে কিন্তু কেউই নাই। এবং এই আন্দোলনে সমস্ত বাংলাদেশের ভার মুক্তি সবকিছু নষ্ট হয়ে গেছে। বাংলাদেশে কিন্তু কোনো ওয়েটই নাই। সারা বিশ্ব জেনে গেছে বাংলাদেশে যে সরকার সে তার যে মানে এখন তার যে ইচ্ছা, তার যে মানে কি চাওয়া, মানে সে কিভাবে অবৈধভাবে ক্ষমতায় থাকতে চায়, সে ক্ষমতা ছাড়তে চায় না, আজকে মানুষদেরকে খুন করে হলেও সে ক্ষমতায় থাকবে, এটা কিন্তু মানে দেশের অন্য অন্য দেশের সমস্ত মানুষও কিন্তু এখন জেনে গেছে। আপনারা দেখবেন যে অন্য অন্য দেশের মানুষও মানে নিউজে কিন্তু সবকিছু চলে আসে, পৃথিবীর কোন দেশে কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে, এটা সব দেশে কিন্তু নিউজ চলে যায়। তো কথা হচ্ছে যে এই যে মানে এটাই হচ্ছে আওয়ামী লীগের জন্য সব থেকে লজ্জার বিষয় যে ক্ষমতার চেয়ে সম্মান বড়, দেশের মানে একটা দেশ কিতে বাঁচবে। আওয়ামী লীগ সরকারকে বোঝা উচিত যে বাংলাদেশটা কিসে বাঁচবে, কিভাবে বাংলাদেশটাকে বাঁচিয়ে রাখা যায়, এটার দিকে কিন্তু আওয়ামী লীগ সরকারকে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। এখন যেহেতু বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চাচ্ছে না, সেক্ষেত্রে তাদের অবশ্যই ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত, তাদের ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত। এবং পরবর্তীতে যারাই ক্ষমতায় আসুক না কেন, তারাও যদি এরকমের করে, তাদের উপরও এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এরকমের কি করবে, আন্দোলন করবে। ছাত্রদের দাবি না মানলে ছাত্ররা আন্দোলন করবে, তারাও ক্ষমতায় থাকতে পারবে না। এই যে দেশ, এই দেশটা কিন্তু কারো সম্পদ না, এটা সবার, এটা এই দেশের সম্পদ, দেশের যা কিছু আছে সব কিন্তু জনগণ সবার মিলেমিশে। এটা কিন্তু ওই আপনার যে বড় বড় এক একজন নিয়ে যে এক এক যে কথা বলে তাদেরও না, কারো না, কিন্তু তারা ক্ষমতায় আছে বলে আজকে মানুষের জীবন নিয়ে সিনেমিনি করতেছে। আজকে যদি তাদের নিজেদের পরিবারের কাউকে যদি এরকম গুলি করে মারা হতো তাহলে তাদের কেমন লাগতো। তো সব থেকে যেটা মানে একদম গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটাই হচ্ছে যে বিবেক, মানুষের বিবেক হইছে আসল। আওয়ামী লীগ সরকারের যারাই আছে ক্ষমতায় তাদের বিবেকের কাছে তাদেরই প্রশ্ন করা উচিত যে আমরা যেটা করতেছি সেটা কি আসলে ন্যায় না অন্যায়। এত কিছু মানলাম তারা দেশের জন্য অনেক কিছু করছে, তারপরও কেন দেশের মানুষ তাদের পক্ষে নাই? দেশের বাইরে যারা আছে তাদের জন্য মানে এত কিছু করতেছে, বিমানে এইটা ওইটা মানে বিমান বালায়, আজকে দেশের বাইরে যারা আছে তারাও তাদের পক্ষে নাই। তাহলে আওয়ামী লীগ সরকারের অবশ্যই খুঁজে বের করতে হবে তাদের ত্রুটি কোথায়। এই ত্রুটি খুঁজে বের করে তারপরে অবশ্যই জনগণের সামনে আসতে হবে। আর যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে চায়ও তাহলে জনগণের সামনে এসে এই যা কিছু হয়েছে তার জন্য তাদের মাপ চাওয়া উচিত। মাপ চেয়ে নতুন করে তারা কিভাবে দেশ পরিচালনা করবে এই সিদ্ধান্ত নেওয়া উচিত, যেটা জনগণের, যার মাধ্যমে জনগণের মন জয় করতে পারবে। আপনি যে যত বড় ক্ষমতায় থাকেন না কেন, যদি যাদের জন্য আপনি ক্ষমতায়, তারা যদি আপনাকে ভালো না বাসে, তারা যদি আপনাকে না চায়, তাহলে আপনি একা একা কিভাবে ক্ষমতায় থেকে কি হবে? এই ক্ষমতার কোনো দাম আছে? আজকে আপনি নিজের ঢোল যদি নিজে পিটান তাতে কি লাভ? কোনো লাভ নেই। আপনার ঢোল অন্যরা পিটাবে, তাহলে না আপনার লাভ। এটাই আওয়ামী লীগ সরকারের বোঝা উচিত যে আপনারা এই পনেরো ষোলো বছর আছেন, এত বছর থাকার পরে এত কিছু করার পরও তারপরেও কোনো মানুষ আপনাদের পক্ষে কথা বলতেছে না। তাহলে এখন এই যে বলতেছে না, এর এর জন্য কারা দায়ী এবং এর জন্য আপনাদের কি করা উচিত, এটা আপনাদেরকে কি করতে হবে, খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে এর সমাধান আপনাদের কি করতে হবে। তা না হলে আপনাদের কি করা উচিত, আপনাদের মাপ টাপ চেয়ে ক্ষমতা ছেড়ে দিয়ে তারপরে আপনাদের মতো আপনাদের থাকা উচিত। যারা যারা দেশ পরিচালনা করতে পারবে অবশ্যই তারা ক্ষমতায় আসবে। দেশ দেশের মতো চলবে, দেশ দেশের গতিতে চলবে, দেশ মানুষের ভালোবাসায় চলবে। মানুষের কোনো মানুষ, আমরা শুনছি যে এক দেশের সাথে আর এক দেশ যুদ্ধ হলে এরকম মানুষ মারা যায়, নিজেদের সাথে নিজেদের লড়াই হয়ে কি এরকম মানুষ মারা যায়? আপনারাই বলুন। আজকে সেটাই দেখা যাচ্ছে বাংলাদেশে, যা ইতিপূর্বে বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা আর কখনই হয় নাই। তো বন্ধুরা, আপনারা যারা এই যত সাধারণ পাবলিক জনগণ যারা আছেন, আপনারাই পারবেন দেশের মোড় ঘুরিয়ে দিতে, আপনারাই পারবেন দেশের দেশকে এগিয়ে নিয়ে যেতে, আপনারাই এটা করবেন। এবং আপনারা যদি না চান কখনোই আওয়ামী লীগ সরকার থাকতে পারবে না। ক্ষমতা দিয়ে, পুলিশ দিয়ে, সেনাবাহিনী দিয়ে থাকা যাবে না। এমন একটা সময় আসবে ওই পুলিশ, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর কারণেই কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় টিকে আছে। যদি কোনো মতে পুলিশ বাহিনী, এই আপনার বিজেপি, সেনাবাহিনী, আর্মি, এরা যারা আছে, এরা যদি কোনো রকমের জনগণের কাতারে চলে আসে, তাহলে আপনাদের ক্ষমতা থাকবে? আপনাদের কিন্তু ক্ষমতা থাকবে না। তো সময় কিন্তু দেখা যায় যে বেশি নাই, দিনে দিন আসতেছে আর অনেক কিছুই কিন্তু হচ্ছে। তো আওয়ামী লীগ সরকারের মানে ভিতরে অনেক বুদ্ধিজীবী আর রয়েছে, তাদের এটা বোঝা উচিত যে তাদের এখন কি করা উচিত, কিসে দেশের ভালো হবে, কি করলে দেশের সব থেকে ভালো হবে, এটাই আওয়ামী লীগ সরকারের করা উচিত। পাবলিক এখন অনেক স্মার্ট, অনেক চালাক, জনগণ এখন অনেক চালাক। জনগণ যদি আপনাদেরকে না চায়, আপনারা কেন জোর করে থাকবেন? আপনাদের থাকার কি দরকার আছে বলেন? এমন তো না যে আপনারা ক্ষমতা ছেড়ে দিলে আপনাদেরকে না খেয়ে মরতে হবে। আমি যে কাজটা করব সে কাজটা যদি আমি পনেরো বছরে যদি আমি যদি পনেরো বছর ক্ষমতায় থেকেও যদি মানুষের মন জয় না করতে পারি, পনেরো বছর ক্ষমতায় থাকার পরও যদি আমি মানুষের মন জয় না করতে পারি, তাহলে আমি বাকি যে সময়টা আছে এই সময় যে ক্ষমতায় এসে যে মানুষের সেবা করব বা মানুষের সাথে থাকবো, এটা কিভাবে হবে? এটা কখনোই হবে না।